কীর্তির মুঘল আমলের এই মসজিদটি, এই মসজিদটির বিশেষ বৈশিষ্ট্য এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য মসজিদ রয়েছে, যার এই মসজিদগুলোর বৈশিষ্ট্য হচ্ছে তিনটা গম্বুজ থাকে এবং এর গম্বুজ তিনটা থাকে এবং দরজা থাকে পাঁচটা, সামনে তিনটা, দুই পাশে দুইটা। গম্বুজগুলো যদি একটু দেখাও তাহলে ভালো হবে। তিনটা গম্বুজ।
এদিকে আসেন, এদিকে আসেন।
দেখছেন আপনারা, গম্বুজগুলো দেখাচ্ছি আমরা। আমাদের লাইভে আমরা একটি পুরাকীর্তি আপনাদের সামনে এখন তুলে ধরছি। এটা একটি মসজিদ,
মসজিদ একটু ভিতরে যাওয়া দরকার।
তিনটি কাতার হয়। এই মসজিদগুলোতে জুমার নামাজ হয়, এই নিয়মিত যে ধরনের নামাজ হয়, আমাদের নামাজগুলোও হয়। এটা মুঘল আমলের তৈরি এই মসজিদটি। এই ধরনের মসজিদ আরও রয়েছে। আমরা এ ধরনের পুরাকীর্তিগুলো আপনাদের সামনে সময়ে সময়ে হয়তো তুলে ধরব। আমরা এখন বিদায় নেব নিদাড়িয়া সুবেদার মনসুর খান মসজিদ থেকে। যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ।
কোন জায়গায় ইয়ে করতে হবে?
যে ইয়ে হয়ে গেছে, মানে এটা ওইখানে।